যারা ব্যাগি প্যান্ট খুঁজতেছেন এই প্যান্টগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আপনারা ব্যাগি স্টাইলে পরতে পারবেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো পরলে কিন্তু আসলে খুবই সুন্দর লাগবে। আর বর্তমানে কিন্তু এগুলো চলতেছে ভাই, খুবই জোস একটি প্যান্ট।
জি
দেখেন এগুলো কিন্তু আসলে পরলে খুবই চমৎকার লাগবে। আর প্রত্যেকটা প্যান্ট তো ভাই ব্যাগি শেপ, তাই না?
জি জি
একটি কালার দেখাচ্ছে, দেখেন দেখেন এটাও তো ভাই অরিজিনাল এক্সপোর্টের, তাই না?
অরিজিনাল অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
দেখেন এই যে এগুলো অরিজিনাল কাপড় কি। এই আর একটি কালার বিস্কিট কালার ভিতরে, যারা বিস্কিট কালার চান এই কালারটি দেখতে পারেন। এই কালার অরিজিনাল অথেন্টিক লিভাইসের প্রোডাক্ট, পুরো অরিজিনাল মাল।
তো খুবই চমৎকার।
দেখেন দেখেন এই আরেকটি, এই আরেকটি ক্যামো প্রিন্ট।
অরিজিনাল কেমন আছে?
এই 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 প্যান্টটা কিন্তু খুবই চমৎকার। দেখেন এগুলোর কাপড় কি স্টিচ ভাই?
বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আছে। অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। এটা টিপ বাটন দেওয়া আছে।
Hundred percent stitch, টিপ বাটন, খুবই চমৎকার, একবারই স্মুথ ফ্যাব্রিক।
হ্যাঁ, অনেক স্মুথ পাচ্ছেন রাবার সিস্টেম, তাদের জন্য যে এটা।
আচ্ছা, যারা কোমরের রাবার সিস্টেম চান, ফোর কোয়ার্টার তো ভাই।
জি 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 দেখা যাচ্ছে না এটা কি কোয়ার্টার?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোম্পানি? দেখেন এটা কিন্তু অরিজিনাল সিএন এর।
জি
দেখেন থ্রি কোয়ার্টার কালেকশনগুলো দেখাবে আমাদেরকে বরাবরের মতন জুবাইর ভাই। জুবাইর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
শুরু করছি মহান প্রতিপালকের নামে, যিনি আমাদের তিন বেলা খাইয়ে বাঁচিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের নামক বরাবরের মতো এখন আমি আপনার জন্য অরিজিনাল Export কোয়ালিটির মাল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল মাল, অরিজিনাল চ্যাম্পিয়নের মাল,
অরিজিনাল চ্যাম্পিয়ন। হ্যাঁ
অরিজিনাল অরিজিনাল এই অরিজিনাল। দেখেন মালের শাইনিং দেখছেন, স্টিচ।
দেখেন যে এখানে লোগো দেওয়া আছে স্টিচের ভিতরে।
হ্যাঁ, লেভেলটা কাটা আছে, অরিজিনাল মাল তো, এই জন্য আমাদের এই মার্কেটে বেচা যায় না, এই জন্য লেভেলটা কাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে অনেকগুলো।
সেই যে আরেকটি কালার দেখাচ্ছে, দেখেন দেখেন এটাও তো ভাই অরিজিনাল এক্সপোর্টের, তাই না?
অরিজিনাল অরিজিনাল ভাইয়া, অরিজিনাল
দেখেন এই যে এগুলো অরিজিনাল কাপড় কি স্টিচ ভাই?
হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। এটা টিপ বাটন দেওয়া আছে।
Hundred percent stitch, টিপ বাটন.
হ্যাঁ, এগুলো টিপ বাটন দেওয়া, এগুলো টু কোয়ার্টার।
এগুলো কি টু কোয়ার্টার না থ্রি কোয়ার্টার? টু কোয়ার্টারের ভিতরে। এগুলো সাইজ কি থাকবে?
জি, এগুলো সাইজ থাকবে আপনার বত্রিশ থেকে হলে আটত্রিশ।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো এগুলো প্রাইস দিচ্ছি আপনার তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় খুব চমৎকার একটি থ্রি কোয়ার্টার না টু কোয়ার্টার?
জি, অরিজিনাল তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার কেউ বলে থ্রি কোয়ার্টার, কেউ বলে টু কোয়ার্টার, এটা মাঝামাঝি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝামাঝি এটা।
হ্যাঁ হ্যাঁ, আর যার যেভাবে সুবিধা সেভাবে নেবে।
আচ্ছা ঠিক আছে, এটা আচ্ছা আচ্ছা
এগুলো আছে যাদের কোমর আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তাদের জন্য hundred percent export, hundred percent, hundred percent,
দেখেন এগুলো তো এক্সপোর্টের, তাই না? Hundred percent export. এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার দেখেন। তো এগুলোর Price কত?
hundred percent. এগুলো প্রাইস তিনশো টাকা,
তিনশো টাকা, অনলি তিনশো টাকা পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হোম ডেলিভারি। জি
পাশাপাশি যে আরেকটি কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো কাপড় তো স্টিচ ভাই, তাই না?
হ্যাঁ, স্টিচ কাপ।
কাপড় স্টিচের ভিতরে। এগুলো সাইজও তো অ্যাভেলেবেল দিতে পারবেন, তাই না?
জি, এগুলো হলো আটত্রিশ চল্লিশ কোমর, যাদের আটচল্লিশ।
এগুলো শুধু আটত্রিশ চল্লিশ কমর।
জি জি
যাদের প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সে সাইজগুলো দিয়ে দিবে আপনাদেরকে। দেখেন এই যে এটা জলপাই কালারের ভিতরে খুবই চমৎকার। এগুলো থ্রি কোয়ার্টার, তাই না?
জি জি ভাই,
হ্যাঁ, আর কি কি কালার আছে দেখেন।
দেখেন এই যে আরেকটি কালার, এটা অফ হোয়াইট কালারের ভিতরে, এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার। ভিতরে ফিনিশিংগুলো দেখা দেন তো ভাই একটু। দেখেন এই যে ভিতরে ফিনিশিংগুলো কিন্তু একবারে অরিজিনাল এক্সপোর্টের কার্গো।
অরিজিনাল কার্গো।
দেখেন এই যে শিলিগুলো কিন্তু অথেন্টিক এক্সপোর্টের।
এই এই শিলি লোকালে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল garments এর। আর কি কি কালেকশন আছে থ্রি কোয়ার্টার? দেখেন এই আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, এগুলো পরলে ভালো লাগবে আসলে।
জি,
আর ফোর কোয়ার্টারের ভিতরে কিছু কালেকশন নেন। দেখেন খুবই ভাইয়ের কাছে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন।
থ্রি কোয়ার্টারটা শেষ করে নিই এগুলো।
থ্রি কোয়ার্টার আরও আছে।
হ্যাঁ অবশ্যই, অভাব নাই ভাই, তিয়াত্তরটা কালার আছে ভাই,
ওয়াও, দেখেন এই যেগুলো কিন্তু খুবই চমৎকার কালার। দেখেন এগুলো পরলে কিন্তু ভালো লাগবে।
তিয়াত্তরটা কালার এগুলো।
তিয়াত্তরটা কালার পেয়ে যাবেন টোটালি।
হ্যাঁ তিয়াত্তরটা, এক কোটি দাম।
এই আর একটা ব্ল্যাক কালারের ভিতরে,
যাকে বত্রিশ চৌত্রিশ কোমর তাদের জন্য এগুলা।
যাদের বত্রিশ চৌত্রিশ তাদের জন্য এগুলো।
জি জি, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো পরে আপনারা বিচেও যেতে পারবেন চাইলে।
জি জি, এটা হলো ফোর পকেটের।
দেখেন এই আরেকটি কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, আনকমন কালার।
মাল্টি কালার চাইলে আমাকে বললে আমি কালার দেখাই সিলেক্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় সবসময় তো এক কালার থাকে না, এক এক সময় এক কালার, এক এক কালার আসে।
দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার, খাকি কালারের ভিতরে। তো আবার এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভাই, ঠিক আছে, এগুলো কোনো রকমের কোনো ঝামেলা নেই।
হান্ড্রেড পার্সেন্ট Export কোয়ালিটি না, এটা দেখাইছি।
হ্যাঁ দেখেন অনেক কালার আছে। এই আরেকটি কালার বিস্কিট কালার ভিতরে, যারা বিস্কিট কালার চান এই কালারটি দেখতে পারেন, এই কালারটাও খুবই চমৎকার। হ্যাঁ কালারফুল কিছু নাই, কিছু কালারফুল দেন।
হ্যাঁ অবশ্যই আছে, এই যে কালার।
দেখেন এই যে এই আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন জোস। কিছু ভাই আর্মি টার্মি কালার, আর্মি ক্যামো ট্যামো প্রিন্ট দেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, দিচ্ছি দিচ্ছি।
দেখেন এই যে আরেকটি কালার, এটা কিন্তু পিঙ্ক কালার। চাইলে এগুলো আপনার, হ্যাঁ এগুলো চাইলে আপনি লেডিসদেরকেও গিফট করতে পারবেন, খুবই চমৎকার।
আসলে ভাই দেখাইতে সারা রাত লাগবো ভাই, বুঝতে পারছেন? জি জি, ছেলে মেয়েও ভাই পড়তে পারবে।
হ্যাঁ দেখেন এই আরেকটি, এই আরেকটি ক্যামো প্রিন্ট, এই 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 প্যান্টটা কিন্তু খুবই চমৎকার।
এই যে কেমন আছে,
দেখেন এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আছে এটা,
অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। আর চ্যাম্পিয়নের গুলো তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো শুধু অনলি তিনশো টাকা।
জি জি, চ্যাম্পিয়নের গুলো তিনশো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে ভাই, কালারের অভাব নেই ভাই।
দেখেন এই যে এটা অলিভ কালার, এগুলোর প্রাইসও কি অনলি তিনশো? হ্যাঁ অনলি তিনশো টাকা।
তিনশো টাকা, জি তিনশো টাকা। তারপরে আবার এই যে এই টাইপ আছে বেল সিস্টেম,
যারই পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এটা আবার কিন্তু খুবই চমৎকার বেল সিস্টেম, ধরেন তো দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটি, অ্যাশ কালারের ভিতরে বক্স পকেট।
জি বক্স পকেট, থ্রি কোয়ার্টার ভিতরে বক্স বক্স পকেট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি এটা আছে,
দেখেন এই যে এই আরেকটি কালার আছে, এটাও কিন্তু খুবই চমৎকার।
মানে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ সমস্যা নাই, যত বড় সাইজ লাগে দেওয়া যাবে ভাই, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
যত বড় সাইজ হোক কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
যত বড় সাইজ লাগে দেওয়া যাবে, প্রবলেম নাই। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ যত বড় চান, অরিজিনাল অরিজিনাল মাল, এই যে অরিজিনাল ভাই, এই যে দেখান আপনি।
এই আরেকটি কালার দেখেন, এটা এটা কিন্তু অলিভ কালারের ভিতরে, এই প্যান্টটা অরিজিনাল একবারে অথেন্টিক এক্সপোর্টে। দেখেন একবারে অরিজিনাল garments এর, এই যে ভিতরে ফিনিশিংগুলো দেখেন, কেয়ার লেভেলও দেওয়া থাকবে এগুলোতে।
জি হ্যাঁ
দেখেন এই যে একবার কেয়ার লেভেল টেয়ার লেভেল সব থাকবে।
জি,
প্রত্যেকটি প্যান্টই কিন্তু খুবই চমৎকার। আর এক্সপোর্টের থ্রি কোয়ার্টার কিন্তু ভাই খুবই রেয়ার। দেখেন এই আরেকটি কালার খুবই চমৎকার।
সাইজে প্রবলেম নাই, ফোন দিবেন, মাল কালার দেখাবো, চয়েস হইলে নিবেন, না হইলে নিবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আর মাল যাওয়ার পর যদি পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই একটা কালার,
দেখেন এই আরেকটি কালার আছে, আকাশি কালার,
এগুলো হলো মাল্টি কালার, এগুলো আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত।
হ্যাঁ আঠাশ বত্রিশ, এই যে আঠাশের কালেকশন আছে, সমস্যা নেই। আঠাশ ছাব্বিশ চার চান দেওয়া যাবে, ঠিক আছে?
দেখেন এই যে আর এইগুলো ছোট সাইজের, সব সাইজই ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, ফ্যাব্রিক স্টিচের ভিতরে।
হ্যাঁ এগুলো হলো ডফের, হ্যাঁ এগুলো হলো স্টিচ ডফ। হ্যাঁ এই যে এগুলো হলো আঠাশ, মানে অনেক মাল আছে ভাই, মানে এত মাল তো দেখানো সম্ভব না আপনারা।
দেখেন আচ্ছা,
জি এগুলো ফোর কোয়ার্টার, এগুলো অরজিনাল এক্সপোর্ট কোয়ালিটি।
তো এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো Export কোয়ালিটি, এগুলো কাপড়গুলো কিন্তু খুবই সফট, দেখেন খুবই চমৎকার, একবারেই স্মুথ ফ্যাব্রিক।
জি অনেক স্মুথ।
এগুলো সাইজ তো অ্যাভেলেবেল আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে, আপনি আঠাইশ থেকে তিরিশ থেকে আঠাইশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্ল্যাক কালার ধরেন?
জি জি ব্ল্যাক কালার।
দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এগুলো ফোর কোয়ার্টারের ভিতরে। হ্যাঁ, এগুলো ফোর কোয়ার্টার প্রাইস কত দিচ্ছেন?
জি জি ফোর কোয়ার্টার তিনশো টাকা ভাইয়া।
অনলি তিনশো টাকা ফোর কোয়ার্টার পেয়ে যাবেন।
জি ভাইয়া তিনশো টাকা, মানে ভালো দামে কম ভাই।
দেখেন এই আরেকটি কালার দেখেন, এটা ব্লুর ভিতরে, খুবই চমৎকার। এগুলো পরে কি নামাজ পড়া যাবে?
হ্যাঁ এগুলো পরে নামাজ পড়তে পারবেন।
আচ্ছা দেখেন এগুলো ফোর কোয়ার্টারের ভিতরে, এগুলো পরে চাইলে আপনারা নামাজও পড়তে পারবেন। এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে।
জি তিনশো টাকা ভাই।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন? অনলি তিনশো টাকা দিয়ে আপনার ফোর কোয়ার্টার পেয়ে যাচ্ছেন। তো এই যে আরও একটি কালার আছে দেখেন, এটা এটা ব্ল্যাকের ভিতরে।
এই চল্লিশ বিয়াল্লিশ যাদের কোমর বড়, এটা অরিজিনাল লিভাইজের মাল, দেখান।
আচ্ছা আচ্ছা দেখেন এটা বলো অরিজিনাল অথেন্টিক লিভাইসের প্রোডাক্ট, পুরো অরিজিনাল মাল দেখেন,
হুম অরিজিনাল অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল, লোকাল মাল না, অরিজিনাল।
একবার অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত? অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
অনলি তিনশো টাকা দিয়ে আপনার লিভাইসের থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার পেয়ে যাচ্ছেন।
যারা কোমরে রাবার চান, রাবার সিস্টেম, তাদের জন্য যে এটা।
আচ্ছা, যারা কোমরের রাবার সিস্টেম চান, ফোর কোয়ার্টার তো ভাই?
জি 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 দেখা যাচ্ছে না এটা কি কোয়ার্টার?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোম্পানি? দেখেন এটা কিন্তু অরিজিনাল সিএনের। দেখেন এই যে প্রত্যেকটা লেভেল টেবেল একবারে লাগানো আছে।
কি আনলে? হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু প্রাইসও দেওয়া আছে। দেখেন একবারে অথেন্টিক এক্সপোর্টের, একবার আপনার চাইলে স্ক্যান টিস্ক্যান করে দেখে নিতে পারবেন। তো এগুলোর প্রাইস কত?
তিনশো টাকা।
অনলি তিনশো টাকা দিয়ে আপনার একটা ফোর কোয়ার্টার পেয়ে যাচ্ছেন।
এটা আছে মেরুন কালার।
দেখেন যারা একটু মেরুন কালার পছন্দ করেন এই প্যান্টটি দেখতে পারেন। এই প্যান্টটাও কিন্তু ফোর কোয়ার্টার, চাইলে আপনার পরে নামাজও পড়তে পারবেন।
জি
কালারটিও খুবই চমৎকার একটি কালার। আর এগুলো তো আপনার ফ্রি সাইজ, তাই না?
জি জি ফ্রি।
এগুলো যে যত সাইজ চায় করে নিতে পারবেন।
জি আমার কাছে ভাই সবচেয়ে বড় কথা হলো মানে মালের অভাব না আল্লাহর রহমতে। যেমন মাল চান তেমনই পাইবেন, যত বড় চান তত বড় পাবেন, যত ছোট চান তত ছোট পাইবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার।
খালি পছন্দ করবেন আর অর্ডার করবেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল সাইজ আছে।
প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা।
এই আরেকটি কালার আছে দেখেন, অলিভ কালারের ভিতরে খুবই চমৎকার। এটা মনে হয় ওইখানে সাইডে জিপার সিস্টেম।
জি জি, এগুলো রেয়ার, এগুলো থাকে না সচরাচর, বুঝছেন, এগুলা চলে যায়।
দেখেন দেখেন, যাদের পছন্দ হয় অবশ্যই আগে আগে অর্ডার করে দিবেন, স্ক্রিনশট নিয়ে বাই নাম্বারে।
এগুলা আগে আগে অর্ডার করতে হইব, মাল থাকবে না। হ্যাঁ, এমন হতে পারে শুক্রবার
আচ্ছা আচ্ছা,
শুক্রবারের আগে মাল চলে যেতে পারে, এমন হতে পারে, সব আল্লাহর ইচ্ছা।
এই আরেকটি কালার আছে দেখেন, খুবই চমৎকার একটি কালার। এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
এটা জিন্স কালার, কিন্তু কাপড়টা গ্যাবার্ডিনের,
আর ফ্যাব্রিক কি স্টিচ?
এটা ফ্যাব্রিক্স টু স্টিচ।
আচ্ছা আচ্ছা, এগুলো পরলে আসলে বুঝতে পারবেন, এগুলো পরে নামাজও পড়তে পারবেন আপনারা।
জি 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 জি, আমাদের এই সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, যত বড় সাইজ চান তত বড় দেওয়া যাবে।
তো এই আরেকটি কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল, প্রাইস তিনশো টাকা।
জি অ্যাভেলেবেল। জি, প্রায় তিনশো টাকা। যারা মনে করেন একবারে বড় চান, মানে প্যান্টের থেকে একটু ছোট,
হুম, আচ্ছা আচ্ছা, প্যান্টের থেকে একটু ছোট দেখেন, খুবই চমৎকার।
জি,
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রায় তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি
এগুলো আপনার চাইলে যেভাবে খুশি পড়তে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা একটা জিনিস দেখাবো, এটা হলো mobile baggy.
Mobile baggy pant যেটা আপ চলতেছে বর্তমানে, লেটেস্ট কালেকশন।
ব্যাগি এটা হলো আপডেট চলতেছে, মানে করা জিনিস, লেটেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো মোবাইল ব্যাগি।
মানে এখন ব্যাগির কালেকশন দেখাবো।
হ্যাঁ দেখেন, এটা অলিভ কালার ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট।
জি, এটা হলো অলিভ কালার,
হ্যাঁ ধরেন, খুবই সুন্দর। যারা ব্যাগি প্যান্ট খুঁজতেছেন এই প্যান্টগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আপনারা ব্যাগি স্টাইলে পরতে পারবেন, খুবই চমৎকার। এগুলোর ভাই সাইজ কি থাকবে?
এটা সাইজ থাকবে আপনার আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এগুলো আপনারা। আর এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ভাই খুবই চমৎকার।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটিগুলো, হ্যাঁ, বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো না, এগুলো ডিফারেন্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এই প্যান্টটা কিন্তু ভাই খুবই জোস একটি প্যান্ট। দেখেন এগুলো কিন্তু আসলে পরলে খুবই চমৎকার লাগবে। আর প্রত্যেকটা প্যান্ট তো ভাই ব্যাগি শেপ, তাই না?
জি জি, প্রতিটা প্যান্ট ব্যাগি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই আর একটি কালার আছে ব্ল্যাক কালার। এগুলো তো সাইজ কি থাকবে ভাই?
এগুলো আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, এগুলো কমর তো এলাস্টিক সিস্টেম।
জি জি, এলাস্টিক সিস্টেম।
আচ্ছা, তো এগুলোর প্রাইস থাকছে কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে খুবই চমৎকার কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো পরলে কিন্তু আসলে খুবই সুন্দর লাগবে। আর বর্তমানে কিন্তু এগুলো চলতেছে, এগুলো একবারে আপডেট কালেকশন।
জি জি
তো আর কি কালেকশন আছে এই ব্যাগের ভিতরে?
জি, এই পাঁচটা কালেকশনই আছে।
এই পাঁচটা কালার অ্যাভেলেবেল বর্তমান আছে।
আর এমনি যদি আপনার ট্রাউজার চান, ট্রাউজার কালেকশন আছে।
আচ্ছা, ট্রাউজারের ভিতরে, তাই না?
হ্যাঁ, এই যে ট্রাউজার আছে,
দেখেন এই যে যারা একটু ট্রাউজারের ভিতরে চান, এই ট্রাউজারের কালেকশনগুলো আপনারা দেখতে পারেন।
যে কাপড়টা ভালো, একটু হেভি কাপড়। হ্যাঁ, এটা ফুল বডি স্টিচ।
আচ্ছা, স্টিচের ভিতরে।
হ্যাঁ, এটার কালার আছে আপনার অনেকগুলা কালার আছে, কালারের অভাব নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কি কি কালার আছে দেখেন, এই আরেকটি কালার আছে দেখেন, এটা অ্যাশ কালারের ভিতরে।
এই একটা কালার।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না?
জি জি, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ট্রাউজারের?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু খুবই চমৎকার ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
আর ফ্যাব্রিক কি এগুলো স্টিচ হবে ভাই?
এই যে ভাইয়া দেখে নেবেন।
এগুলো পরে ফুটবল টুটবল খেলতে পারবে, ক্রিকেট খেলতে পারবে, সব করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটি এটি পরে আপনার শীতের দিনে যারা কৃষক আছে তারা ধান চাষ করতে পারবে, সমস্যা নেই, খালি ধুইলেই ঠিক হয়ে যাবে আবার।
তো আর আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই আরেকটি কালার আছে, এই কালারটা খুবই চমৎকার, নেভি ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি কালার আছে দেখান।
অনেক কালার আছে ভাই।
তো আপনারা কিন্তু চাইলে তার সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। তার শপে কিন্তু হিউজ কালেকশন আছে, সবগুলো তার ভিডিওর ভিতরে দেখানো পসিবল না। আপনারা সরাসরি শপে চলে আসবেন, এটা সবচেয়ে বেটার হবে। এটা অলিভ কালারের ভিতরে দেখেন, এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার। এটা তো সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না?
জি জি অ্যাভেলেবেল সাইজ আছে, এগুলো সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে, তো হিউজ কালেকশন আছে তার কাছে। কিন্তু আপনারা চাইলে ওই যে সুতির ট্রাউজারও পেয়ে যাবেন, যারা ওই যে মুরব্বী বয়স্ক সুতির ট্রাউজার খুঁজেন পান না।
হ্যাঁ হ্যাঁ, তারপর চেকের আছে।
আচ্ছা, চেকের ভিতরে আছে দেখেন, এই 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 ট্রাউজারটা কিন্তু খুবই জোস একটি ট্রাউজার।
জি জি জি, এগুলো হলো তিনশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এগুলোর ভিতরে কিছু দেখান ভাই দেখি। দেখেন এই যে এই ট্রাউজারটা অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার। এগুলো চাইলে আপনারা র্যান্ডমলি ইউজ করতে পারবেন, রাতে পরে ঘুমাতে পারবেন।
জি, যেমনি মন চায় অমনি, মানে যেভাবে মন চায় ওভাবে ইউজ করতে পারবে, সমস্যা নেই
আচ্ছা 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 আচ্ছা, আর কি কালেকশন আছে আপনার কাছে দেখান।
ভাই। অনেক কালেকশন আছে ভাই, ভাই এসব কালেকশন ভাই আমার কাছে চেকের কালেকশন আছে, স্টেপ কালেকশন সবই আছে।
হ্যাঁ, আচ্ছা, সব আছে তার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো,
আপনারা চাইলে ভাই আপনাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ
আর যারা হোলসেল নিতে চান, হোলসেল প্রাইসটা কিন্তু কিছু অনার করা যাবে, হোলসেল প্রাইসটা আলোচনা সাপেক্ষে বলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আর আপনার সুতির ট্রাউজারের কালেকশনগুলো দেখান ভাই।
প্রত্যেকটা ট্রাউজার আছে হলো আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা, বড় যত বড় সাইজ লাগে।
হ্যাঁ, যত বড় চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখেন এই যে এই কালারটা একবারে hundred percent Full cotton,
এগুলো hundred percent cotton fabrics, hundred percent. জি, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স।
একবারে সুতি ভাই।
জি জি,
আচ্ছা, কোনো রকমের তো কোনো মিক্স নাই, তাই না?
না না মিক্স নাই।
তো ধরেন দেখি, একটু ধরেন গায়ের সাথে ধরেন, দেখেন খুবই চমৎকার কিন্তু। এগুলো পরে নামাজ কালাম পড়তে পারবে। আর যাদের বাসায় মুরব্বী আছে তাদেরকে চাইলে গিফট করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলো কালার আছে, অনেক কালার আছে।
এগুলো কালার আছে, ইউজ কালার আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, যা যা কালার চান দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ছবি আপনি বললে ভাই ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, ছবি পাঠিয়ে দিব।
তো
আবার আমাদের কাছে প্রিন্টের শর্ট প্যান্ট আছে, মানে অনেক কিছু আছে ভাই, আমাদের দোকানে অনেক কিছু আছে।
আচ্ছা, প্রিন্টের শর্ট প্যান্ট, এই যে বিচ, আচ্ছা দেখেন এই যে এগুলো কিন্তু প্রিন্টের ভিতরে, চাইলে বিচে পরে আপনারা শুয়ে থাকতে পারবেন, খুবই চমৎকার।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, কক্সবাজার পরে গোসল করা যাবে। দেখেন এই যে আরও আছে প্রিন্টের ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে, আর খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে ভাই।
হ্যাঁ
আসলে নিশাত ভাই দেখাইতে সারাদিন লেগে যাবো, বুঝতে পারছেন, রাত শেষ হয়ে যাব।
হ্যাঁ, এত কিছু তো দেখানো পসিবল না, আপনারা শর্টের ভিতরে দেখে নেন,
হ্যাঁ জি, এগুলো অনেক কালার আছে।
ইউজ কালার দেওয়া যাবে,
জি জি, অনেক কালার আছে, কালার অভাব নেই, প্রায় পনেরো ষোলোটা কালার আছে।
খুবই চমৎকার। আচ্ছা, কালারগুলো আপনারা চাইলে ছবি বাই ছবি পাঠিয়ে দিবে, তো দেখতে পাবেন।
হ্যাঁ, আবার এই যে আপনার গেঞ্জি কাপড়ের টু কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে।
তো আচ্ছা, এগুলো গেঞ্জি কাপড়ের ভিতরে রাতে পরে ঘুমানোর জন্য।
জি জি, অনেক সফট, দেখেন না একটু।
দেখেন এগুলো পরে কিন্তু আপনারা রাত্রে খুব আরামে ঘুমাতে পারবেন, কাপড় একবারে সফট, কাপ কোয়ালিটি ভালো এগুলোর।
হ্যাঁ, এই কাপড় অনেক ভালো কাপড় এগুলো। হ্যাঁ, এগুলো কালার আছে, এগুলো সাত আটটা কালার আছে।
দেখেন এগুলোরই সাত আটটা কালার দেওয়া যাবে, খুবই চমৎকার।
জি, সাত আটটা কালার আছে গেঞ্জি কাপড়ের ভিতরে, সাত আটটা কালার, ঠিক আছে।
এই আর একটি কালার ব্ল্যাকের ভিতরে দেখেন, খুবই জোস।
আবার এটার ভিতরে আপনার যদি চান ফোর কোয়ার্টার, ফোর কোয়ার্টারও আছে। হ্যাঁ, গেঞ্জি কাপড়ের, এই গেঞ্জি কাপড়ের ফোর কোয়ার্টার, এটার ভিতরে সাত আটটা কালার আছে।
আচ্ছা, এটা ফোর কোয়ার্টার। আচ্ছা, এগুলো পরে নামাজ পড়া যাবে।
জি জি, সাত আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
ফোর কোয়ার্টারের সাত আটটা কালার।
এই আরেকটি কালার, ঠিক আছে। তো লাইট কালারটা দেখি তো ভাই, উপরের কালারটা দেখেন।
কোনটা? হ্যাঁ, এটা হলো আপনার থ্রি কোয়ার্টার।
হ্যাঁ দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর আইডিটা স্যার।
মানে আপনারা আমাকে যদি স্ক্রিনশট দিয়ে আমাকে বলেন যে এটা এটা লাগবে, আমি আপনাদের দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে আর কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার চাইলেও কালার দেখানো পসিবল। আচ্ছা
মাল হাতে পাবেন, টাকা দিবেন, পছন্দ না হলে ব্যাক করবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে ভাই।
আরেকটি কালার অলিভ কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার। তো এই ছিল ভাইয়ের কালেকশন, ইউজ কালেকশন দেখানো হয়েছে। তো আপনার চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। জুবাইর ভাই আপনার লোকেশনটা বলে দেন ভাই কাস্টমারদেরকে।
new মার্কেট কমপ্লেক্স, Chondrima super market, দ্বিতীয় তলায়, সাত সাতাশি নাম্বার দোকান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দোকানের নামটা কি থাকবে?
Jeants choice.
Change choice.
জি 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 অবশ্যই সরাসরি।
চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যদি চান সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। তার ভাইয়ের কাছে কিন্তু ইউজ কালেকশন আছে হাফ প্যান্ট আর ট্রাউজারের আর ব্যাগি প্যান্টের। তো ভাইয়ের কাছে আসলে আপনারা মানে খুব মানে অল্প মূল্যে আপনারা খুব ভালো জিনিস পাবেন। তো আশা করি ভাই আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবে। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।